বিষ্ণুপুর রেল ওভারব্রিজে দুটি গাড়ির সংঘর্ষে আগুন, আগুনে ভস্মীভূত হয়ে গেল স্করপিও গাড়ি। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন, আহত এক। ৬০ নম্বর জাতীয় সড়ক ধরে মেদিনীপুর থেকে পুরুলিয়ার দিকে যাচ্ছিল ৬ জন যাত্রী নিয়ে একটি স্করপিও গাড়ি। উল্টো দিকে বাঁকুড়া থেকে মেদিনীপুরের দিকে যাচ্ছিল স্টোনচিপ বোঝাই একটি টেলার। বিষ্ণুপুর রেল ওভারব্রিজে উঠে দুটি গাড়ির মধ্যে সংঘর্ষ ঘটে। দুর্ঘটনায় আগুন লেগে যায় স্করপিও গাড়িতে। দাউ দাউ করে জ্বলতে থাকে গাড়িটি। গাড়ি থেকে ঝাঁপিয়ে নামে চালক সহ যাত্রীরা। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় বাসিন্দা এবং বিষ্ণুপুর থানার পুলিশ। খবর দেওয়া হয় দমকল বিভাগে। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে আগুনে ভস্মীভূত হয়ে যায় স্করপিও গাড়িটি। ঘটনায় আহত হয় স্করপিও গাড়ির এক যাত্রী। তাকে নিয়ে যাওয়া হয় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। আরামবাগ টাইমসের রিপোর্ট।
টায়ারগুলো ইয়া হচ্ছে, টায়ারগুলো।
গাড়িটা যেমন আপনাদের তো পায়ে গেছে, এখন এটা বড় কথা, গাড়িটা হচ্ছে।
গাড়ি আমি ইন্স্যুরেন্স আছে, আমি পেয়ে
হ্যাঁ, গাড়ি পেয়ে যাবেন, গাড়িটা চিন্তা করতে হবে না।
কিন্তু এটা কিভাবে হলো?
বললে মেরে দিন।
হ্যাঁ,
একটা ভিডিও বানিয়ে
ভিডিও বানান না, একটা ভিডিও বানান না।
তাপটা এখান থেকে।
একটা 12 চাকা এসে ধাক্কা মেরে দিল, আমরা নেমে গেলাম, কিন্তু গাড়িটা আগুন জ্বলে গেছে সঙ্গে সঙ্গে, পুরো দাউ দাউ জ্বলছে এখন গাড়িটা।
পুলিশ ফায়ার ব্রিগেড ফোন করা হয়েছে?
জানিনি, ধাক্কা মারার পর আমরা নেমে গেছি, কিন্তু গাড়ি আগুন আগুন পুরো আগুনে পুড়ে গেল। হ্যাঁ।
গাড়িকে কিভাবে মাপটা হয়েছে?
অ্যাকচুয়ালি ঘটনাটা হয়েছে গিয়ে যেটা আমরা দেখলাম এসে পরে, যে ওই ছোটো একটি গাড়ি, ওই গাড়িতে 4 থেকে 5 জন প্যাসেঞ্জার ছিল ড্রাইভার সমেত। তো একটি গাড়িতে নাকি তাকে ঠুকে দিয়ে সে গাড়ি বেরিয়ে গেছে, ঠিক আছে। রীতিমতো আমরা যখন স্পটে এসে দেখি তখন দেখছি প্রচুর ধোঁয়া এবং গাড়িটি ঝরঝর করে ধরতে শুরু করে দেয় আগুন রীতিমতো। এসে আমরা দেখি যে মানুষজন আলটিমেট বের করে নিয়েছে কিনা, দেখছি হ্যাঁ সবাই বেরিয়ে গেছে, সবাই সুস্থ আছে। যিনি ড্রাইভার ছিলেন একটু তার চোট মোটো লেগেছে হালকা ফুলকা, ঠিক আছে, তাকে হসপিটাল নিয়ে গেছে। আর এই গাড়ির তো এই অবস্থা আপনারা দেখছেন। কিন্তু ফায়ার ব্রিগেড আসতে প্রচুর সময় নিয়েছে। সামনেই ফায়ার ব্রিগেডের রাস্তা, বেশি সময় লাগার কথা নয়, খুব জোর হলে আপনার 15 মিনিট কি 20 মিনিট, কিন্তু ফায়ার ব্রিগেড এসছে 45 থেকে 1 ঘন্টা সময় লাগবে ফায়ার ব্রিগেডে আসতে, ঠিক আছে। অ্যাম্বুলেন্স আমরা অনেকক্ষণ আগে ফোন করেছি, অ্যাম্বুলেন্সও লেট হয়ে গেছে। এইসব বিষয়ে আমার মনে হয় যে অ্যাম্বুলেন্স আর ফায়ার ব্রিগেডের এত লেট করা উচিত নয়। ঘটনাটা ঘটেছে যেটা প্রাথমিকভাবে মনে হচ্ছে যে আপনার ওই একটি ট্রলার যাচ্ছিলো, ওর পেছনে ঠুকেছে, পেছনে ঠুকে ওকে সাইডে ঘষে আর পালিয়ে গেছে, গার্ডওয়ালে ঠুকা গেছে, দিয়ে আগুন লেগে গেছে গাড়িতে। হ্যাঁ, গাড়ি পুড়ে গেছে। আমার নাম ভিক্টর, ভিক্টর বাউরি।
ঘটনাটা ঘটেছিল কি, বাঁকুড়া সাইড দিয়ে গাড়িটা আসছিল, পেছন দিয়ে গাড়িটাকে মেরে গার্ডওয়ালে একবারে তুলে দেয়। গাড়িতে চারজন পেশেন্ট, মানে চারজন যাচ্ছিল, ওদিকে রীতিমতোভাবে বার করানো হয়েছে কোনো রকম করে, কিন্তু পুলিশ প্রশাসন, ফায়ার ব্রিগেড, অ্যাম্বুলেন্স সব তো ও সাইড থেকে আসবে, আমাদের রেলগেট ক্রসিং করার কোনো উপায় নেই, ওরা ওইদিকে রয়ে গেছিলো। প্রায় 45 থেকে 40 মিনিট পর এখানে অ্যাম্বুলেন্স এসে পেশেন্টগুলোকে নিয়ে যায়। তখন গাড়ি পুরো আগুন ধরে একবারে পুরো ছারখার হয়ে গেছে আগুন। তখন অ্যাম্বুলেন্স আর ফায়ার ব্রিগেড এসেছে, অনেক লেট করে এসেছে। এবার আমরা বলতে যাচ্ছি, তখন এরপরে ওনারা বলছেন কি আমরা কী করবো, জ্যাম জ্যাম কি শুনবে? মানুষগুলো যদি আজকে মারা যেত কাদের দায় হতো? সেটা তো প্রশাসনকে দায়িত্ব নিতে হবে যে আমাদের কী করবো। আজকে যদি আজকে আমাদের এখানে নিচের দিকে আন্ডার ক্রসিংটা থাকতো, আজকে অ্যাম্বুলেন্স ঠিক টাইমে এসে আমাদের নিয়ে যেতে পারতো পেশেন্টগুলোকে। এই অ্যাম্বুলেন্স এত লেট করে এসে পেশেন্ট যদি এখানে স্পটে মারা যেত তাহলে কে দায়িত্ব নিত? কোন প্রশাসন আমাদের এখানে জবাব দিত? আমরা এই জন্যে সরকারের কাছে অনুরোধ করছি, আমাদের যথারীতি তাড়াতাড়িভাবে এখানে আমাদের আন্ডারপাসটি করে দেওয়া দরকার। নাহলে এরকম ভবিষ্যতে আরও যদি এরকম দুর্ঘটনা ঘটে কে দায়িত্ব নেবে? আমাদের এখানে আজকে এখানে আমাদের স্কুল স্টুডেন্ট ওরা সবাই এই রাস্তায় পারাপার করে, তাদের আজকে কোনো অ্যাক্সিডেন্ট যদি হয়েছে কে দায়িত্ব নেবে? কোন প্রশাসন দায়িত্ব নেবে? প্রত্যেক দিন এরকম একটা না একটা দুর্ঘটনা। সে কিছুদিন আগে একটা ডাম্পার পড়তে পড়তে বেঁচেছে, আজকে আবার এই দুর্ঘটনা, কালকে আরও একটা দুর্ঘটনা ঘটতেই পারে। এখানে কোনো সিসিটিভি নেই, কে অ্যাক্সিডেন্ট করে সেটা কোনো দেখার কোনো কিছু নেই, এখানে কোনো একটা ব্যবস্থা নেই। আমাদের ওভারব্রিজ করে ছেড়ে দিয়েছে, যা তোরা মর এখানে।
কি আজকে কি ঘটলো ঘটনাটা গাড়ির সাথে?
আজকে ঘটনাটা ঘটেছে, এখানে একটা ছোট গাড়ি পাস করছিল, চারজন ওখানে যাচ্ছিল। এরপরে ও গাড়িটাকে পেছন থেকে এসে একটা ট্রলারে ধাক্কা মেরে একদম একবার এখানে যে গার্ডওয়াল আছে একবার গার্ডওয়ালে তুলে দেয়। মুহূর্তের মধ্যে সামনেটা আগুন ধরে গিয়েছিল। আগুন ধরতে আস্তে আস্তে কোনো রকমভাবে ওর দিকে নিরাপদ করে বার করে নিয়ে এসেছিলো। তখনও কোনো পুলিশ প্রশাসন কিছু আছে, সেবিকরা ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছে, সাইডে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছে, কিন্তু ওরা কোনো সাহায্য করে না। সাধারণ মানুষ আমাদের সব বার করে ওনাকে সাইডে নিয়ে আসেন। তারপর ওদের যা প্রাথমিক আমরা এখানে দেখাশোনা জল আরে দিই, কিন্তু অ্যাম্বুলেন্স প্রায় 30 মিনিট পর এখানে এসেছে। বলছে আমরা এই আগুন ধরা গাড়ি দিকে আসবো কী করে, আসবো কী করে? ওইটা যদি নিচে আজকে আন্ডারপাসটা থাকতো আমাদের, তাহলে তো ঠিক টাইমে আসতে পারতো আমাদের এখানে অ্যাম্বুলেন্স। আজকে এত লেট হয়েছে, আজকে যদি মানুষটা মারা যেত তাহলে কে কে দায়িত্ব নিত বলুন? ওটা তো আমাদের নিশ্চয় প্রশাসনের দায়িত্ব আছে একটা। হ্যাঁ, আমি প্রথম থেকেই ছিলাম এখানে। মুশারফ শেখ, কুসুম।
আসছিল, কোথায় যাচ্ছিল, কি হয়েছিল?
আমরা মেদিনীপুর থেকে যাচ্ছিলাম পুরুলিয়া একটা অনুষ্ঠান বাড়ি, ঠিক আছে। এবারে আমরা ওই বিষ্ণুপুর ফ্লাইওভারের উপরে উঠেছি। আমাদের গাড়ি কিন্তু স্লো ছিল, যেহেতু টার্নিং আছে স্লো ছিল। ওই 12 চাকা একটা চিপস বোঝাই গাড়ি আর কি চেপে গেছে আর কি।
বস্তিতে এসে ধাক্কা মেরে তারপর কি হলো?
হ্যাঁ, মানে
যখন ধাক্কা লাগিয়েছে তখন
গাড়িটা ডিভাইডারে উঠে গেল,
গাড়িটা ডিভাইডারের উপরে উঠে গেছে।
আপনাদের স্করপিও গাড়ি, তারপর আপনারা নেমে গেলেন।
হ্যাঁ,
তারপরে আমরা চট করে নেমে গেলাম।
আমরা নেমে গেছি। তারপরে দেখছি একজন দুজন বলছে যে আগুন লেগে গেছে।
না, গাড়িতে থাকা অবস্থায় আমাদের আগুন লেগে গেছে।
হ্যাঁ, গাড়িতে বললো আগুন লেগেছে, ওই জন্য আমরা নেমে গেলাম। তারপর পিছনে যে ছিল ওই একটু পাটায় লেগেছে আর কি।
ছজন।
তারপর দেখলেন আগুন জ্বলছে আপনাদের সামনে।
হ্যাঁ, আগুন জ্বলছে।
বলুন,
হ্যাঁ, আগুন জ্বলছে।
কতজন আহত হয়েছে?
আহত ওই একজনই হয়েছে আর কি, সেরকম আহত কেউ হয়।
আপনার নাম?
আমার নাম সজল মাইতি।
কি হয়েছিল ঘটনাটা, কি ঘটেছিল?
ঘটনা থেকে আমি নামছি, ও গিয়ে ডান দিয়ে মারছে।
কোথা থেকে এসেছেন, কোথায় যাচ্ছেন, কি গাড়ি আপনার?
আমি আসছি টেলার গাড়ি, টেলার গাড়ি। আমি যাবো মেদিনীপুর,
কোথায় যাবেন?
মেদিনীপুর যাবো।
দিয়ে তারপর কি হলো?
ওই যে মাঝে এসে মারছে ছোটো গাড়ি একটা, লিফটের টায়ার, লিফটের টায়ারে গাড়িটা মারলো, ছোটো গাড়িটা।
তারপর
তারপর আমি চলে এসেছি, এসে দাঁড়াইছি পুলিশের কাছে।
আর ওই গাড়িটা কি হয়েছে?
ওটা আমি দেখিনি,
তা বলছে আগুন ধরে গেছে, আহত হয়েছে।
কি জানি আমি তা বলতে পারি, আমি দেখিনি আর জানি যাইনি।
ধাক্কা লাগার পর আপনি চলে এলেন
হ্যাঁ, ধাক্কা লাগার পর থেকে চলে আসে।
কেন? আপনি দাঁড়ালেন না কেন?
ও সেখানে দাঁড়ালে অসুবিধা আছে, সেখানে দাঁড়ালে অসুবিধা আছে।
হ্যাঁ না, এক জায়গায় ধাক্কা করে দিয়ে আপনি দাঁড়াবেন না কেন?
হ্যাঁ, আচ্ছা, পুলিশের হেফাজতে আমি রয়ে গেলাম
না, ওই স্পটে দাঁড়ান, কারো যদি মারা যেত বা কিছু,
না। আর আজ তো কি সেটা পরে অ্যাক্সিডেন্ট কখন কী হবে বলা মুশকিল। আমাকে নিরাপত্তা জায়গায় আসতে হবে। আমি এসে সিভিককে এসে বললাম, এখানে ছিল।
কার ভুল ছিল?
হ্যাঁ, ভুল ওদেরই ছিল,
কার ভুল ছিল? আপনার কোথা থেকে আসছিলেন আপনারা?
বাঁকুড়ার দিক থেকে আসে, পাথর আছে।
কি রয়েছে ওখানে? কি রয়েছে? আপনার নাম?
বাদল ঘোষ।
বাদল, বাড়ি?
ঘোষ, বাড়ি স্বভাব।
ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা বিষ্ণুপুর ঢুকার আগে যে ওভারব্রিজটা, ওই ওভারব্রিজে গাড়িটা আমরা বাঁ দিকেই ছিলাম।
কোথা কোথা থেকে আসছিলেন, কোথায় যাচ্ছিলেন?
মেদিনীপুর থেকে আসছিলাম, পুরুলিয়া যাচ্ছিলাম, স্করপিও এন।
কি গাড়ি?
তো ওইখানে একটা 12 চাকা গাড়ি মুখামুখি আসছিল, একটা সামান্য টাচ করে দিয়েছে। টাচ করতে গাড়িটা, আমার গাড়িটা ইয়ে হয়ে উঠে গেছে বাঁ দিকে, মানে ব্রিজের ডিভাইডারে উঠে গেছে।
ডিভাইডারে
উঠে যেতেই বুঝতে পেরেছি গাড়ি, আমরা সবাই বেরিয়ে গেছি। কিন্তু বেরিয়ে যাওয়ার পর ওই যে গেল, ইনজোর্ড হয়েছে, পা ভেঙে গেছে, পিছন সিটে ছিল। দিয়ে হচ্ছে গাড়িটা আগুন লেগে গেল, পুরো গাড়িটা পুড়ে ছাই হয়ে গেছে।
আপনি চালাচ্ছিলেন?
আমি ড্রাইভ করছিলাম, আমারই গাড়ি, আমার নিজের গাড়ি।
মানে স্করপিও গাড়ি আগুন লেগে গেছে।
হ্যাঁ, আগুনে পুড়ে শেষ হয়ে গেছে।
কত কতজন আছে?
ছজন ছিলাম।
কি কারণে এই দুর্ঘটনা, কি মনে হয়?
জানিনি কি কারণে হলো সেটা।
মানে গতি ছিল ওই গাড়ি, অন্য গাড়িটা, ওই গাড়িটা, ওই 10 টাকা ওই গাড়িটা।
না না, আমি স্লো করে দিলাম, আমি স্লো করে দিলাম। ওই গাড়িটা গতি ছিল, বিপরীত গাড়িটা গতি ছিল, আমি স্লো করে দিয়েছি। আমি দাঁড়িয়ে গেলে সমস্যার সমাধান হয়ে যেত, কিন্তু আমি দাঁড়াইনি। আমিও স্লো দিয়ে আমি বলি বাঁ দিকে আমি তো আছি, বেরিয়ে যাবো। কিন্তু গাড়িটা
আর আগুন কিভাবে লাগে?
আগুন কিভাবে লাগলো বলতে পারবো না।
কজন আহত হয়েছে আপনারা? আর আপনারা দুজন অল্প অল্প হয়েছে, মোট তিনজন।
একজনই হয়েছে, অল্প অল্প। মোট ছজন,
আর সবাই কোথায়?
বাকি তিনজন ওখানে আছে।
আপনারা কোথায় আসছেন বলছিলেন?
মেদিনীপুর, পুরুলিয়া।
কোথায় যাচ্ছিলেন? আপনার নাম?
যামিনী কান্ত পাল।
যামিনী কান্ত।
যামিনী কান্ত পাল।